আসসালামু আলাইকুম। আমি এখন আছি হচ্ছে
কাকরান
কাকরাইল। এটা হচ্ছে বাইপাইল এরিয়া দিয়ে ভিতরে, অনেকটা ভিতরে। এই যে নয় দিকে আছে নদীর পাড়, আর নদীর পাড়ে এই যে এখানে হচ্ছে একটা হোটেল মতো, এখানে শুধু বিক্রি হয় পুরি আর হচ্ছে হালিম।
হালিম
তো এখানে হালিমটা খালাম যে সেই টেস্ট। এখানে হালিমের দাম মাত্র সত্তর টাকা, সত্তর টাকা ষাট টাকা এরকমই, কিন্তু আসলে হেভি টেস্ট, সেই টেস্ট।
টাকা ষাট টাকা, একশো টাকা
আপনারা যদি কেউ এখানে আসেন তো এখানে ভিজিট করে যান, কিন্তু সেই ভালো লাগছে আমার কাছে এই জায়গাটা।
ডাইরেক্ট গরু।
এখানে আমরা আছি যে আমাদের ফরিদ ভাই, ফরিদ ভাইয়ের সাথে আগেও আপনার আপনাদেরকে দেখি দেখিয়েছি যে একটা ব্লগ ফরিদ ফরিদ ভাইয়ের সাথে চিটাগাংয়ে। তো আমাদের আরেক ভাই যে আমাদের সাথে অ্যাড হয়েছে, ভাইয়ের নাম আছে নজরুল নাকি নাজমুল, নাজমুল ভাই এই আমাদের সাথে এই ব্লগ, আমাদের ব্লগ এই প্রথম।
নাজমল নাজমল
তবে খুবই ভালো লাগতেছে নদীর পাড়ে সেই বাতাস, সেই বাতাস ভালো লাগলো খুব। আর আমরা এদিকে ভিজিট করলাম, খুব ভালো লাগলো। এই আপনারা হুম সেই হোটেলটাই যে দেখেন, এখানে একবার ভরপুর মানুষ।
ছটা বাজে পাইবেন না, কয়ে দেন কয়ে দেন।
এখানে প্রত্যেক প্রত্যেক দিন বিকালে, আমরা তো লেট করে আসছি, আরও আগে আসলে আরও জমজমাট ছিল।
শেষ পর্যায়ে
আর তিনটে থেকে ছয়টা পর্যন্ত এখানে খুব জমজমাট হয়। এনার এই যে বানাচ্ছে এখানে, আসলে বানাইতে বানাইতে প্রায় শেষ পর্যায়ে, প্রায় শেষ হয়ে গেছে। না, এগুলো দেখে কোনো লাভ নাই।
পাইতেও পারে নাও পাইতে পারে।
এই হচ্ছে নদীর পাড়, এদিকে পাড় ভাঙতে ভাঙতে, এদিকে ভাঙছে না কি কাটছে, এখানে ভাঙছে না, ভাঙতে ভাঙতে আর এই দিক দিয়ে এই যে লোকজন পার হচ্ছে, এদিক দিয়ে পার হয়, এদিক দিয়ে ওই পার দিয়ে এদিক দিয়ে গিয়া ওই ওদিক দিয়ে নদীর যে স্রোত, মানে একদিক দিয়ে যায় আবার এদিক দিয়ে ফিরে চলে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাঙছে।
এখানে আবার এই ছোটোখাটো একটা বাজার বসছে।
সকাল হলে নদীর মাছ পাইবেন,
হুম, এই ছোটোখাটো একটা বাজার এখানে, ছোটোখাটো না ভালোই তো মোটামুটি। এখানে ভালো বড় বড় মুদির দোকান আছে।
সকাল আসলে নদীর মাছ পাইবেন।
সকালে আসলে মাছ পাওয়া যায়।
হুম, নদীর মাছ।
কি মাছ পাওয়া যায় এখানে? নদীর মাছ। এই যে জমজমাট বাজার এখানে, এটা হচ্ছে সম্পূর্ণ নদীর পাড়ে। এটা
কাকড়া মাছ
এটা হচ্ছে কাকরান দাখিল মাদ্রাসা। এটা হচ্ছে কাকরান দাখিল, হ্যাঁ এই দুই দুইটাই তো মাদ্রাসা একই, সেম টু সেম।
একই
এখন আমরা আস্তে আস্তে রওনা দিচ্ছি, হচ্ছে যাব ওই যে ওখানে একটা ব্রিজ আছে, ব্রিজের নিচে গিয়ে আমরা একটু রেস্ট নেবো, হাওয়া বাতাস খাবো, তারপর হচ্ছে আমরা রওনা দেবো। হ্যাঁ, তারপর আমরা রওনা দেবো বাড়ির দিকে, বাড়ির দিকে বলতে বাসার দিকে।
হলো কাকরান ব্রিজ।
কাকরান ব্রিজ, কাকরান না, আমরা খাইছি এবং এই যে পার্সেল করে নিয়েও যাচ্ছি।
পার্সেল করে নিয়ে
ভাই এর ভিতরে কি আছে বলেন?
এর ভিতরে আছে হালিম ভাই, স্পেশাল হালিম। এটা যদি যদি একবার খান, ঠিক আছে, আবার আসতে আসতে হবে ভাই।
স্পেশাল হালিম, একবার খান তাহলে দ্বিতীয়বার আইতে মন চাইবো, তাই না? হুম।
ভাইয়ে খায়, ভাবিও খায়।
কালকে মজার ব্যাপার হয়েছে কি, কালকে হালিম খাইছি, ভাত খাইতে পারি না, কইছে কি আপনি কোত্থেকে খাইয়ে আসছেন, কি খাইছেন? তবে আজকে এই ভুলটা আর করতেছি না, আজকে নিয়ে যাইতেছি,
আজকে নিয়ে যেতেছি, ভাইয়ে খাইবো ভাবি খাইবো না, এটা হয়।
উপায় নাই। হ্যাঁ, আমরা আইতে আইতে এই যে কাকরান ব্রিজের সামনে চলে আসছি। এখানে বিভিন্ন ধরনের লোক, বিভিন্ন জায়গা থেকে আসা লোক এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া বাতাস খাচ্ছে, হালিম খাচ্ছে, ফুচকা খাচ্ছে ওই যে ওখানে।
ভাই মধু নেন।
হ্যাঁ ভাইয়া বলেন। হ্যাঁ আমি তো এটাই বলতেছিলাম, একটা মোজো নিতে হবে, আমি পেটের অবস্থা একবারে, একটা মোজো নিয়ে আসি।